যে বিজয়ের এই দিনে আমাদের প্রত্যাশা, আসলে বিজয়ের এই মুহূর্তে প্রথমে শ্রদ্ধা চিত্তে স্মরণ করছে আমাদের অকুতোভয় বীর মুক্তিযোদ্ধা যারা তাদের জীবনের বিনিময়ে আমাদের এই সুন্দর দেশটা উপহার দিয়ে গিয়েছেন। যে সমস্ত মুক্তিযোদ্ধারা জীবিত আছে তাদের প্রতিও আমরা শ্রদ্ধা নিবেদন করছি, সে সমস্ত মা বোনদের যাদের অনেক ত্যাগের বিনিময়ে আমরা এই দেশটাকে পেয়েছি, এবং সর্বোপরি জুলাই যোদ্ধা যাদের বিনিময়ে আমরা একটা পরিবর্তিত প্রেক্ষাপটে একটা রাষ্ট্রীয় ব্যবস্থা পেয়েছি। তো যেমনটি বলছিলেন, বিজয়ের এই দিনে আমাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা তো অনেক। ইতিমধ্যে 54 বছর পার হয়েছে, আপনারা জানেন। অনেক কিছু অর্জন আছে, যতটা অর্জন আমাদের করার কথা ছিল সেটি হয়তো সম্ভব হয়নি, কিন্তু আমরা পরিবর্তিত প্রেক্ষাপটে আমরা অনেক দূর এগিয়ে এসেছি। আশা করি যে আমরা যে স্বপ্ন নিয়ে দেশটাকে স্বাধীন করেছিলাম, আজকের এই বিজয়ের দিনে আমরা সেই স্বপ্ন যাতে পূরণ করতে পারি সেটাই হোক আমাদের অঙ্গীকার। আমরা সবাই মিলে মিশে একসাথে চলবো, সবার অংশগ্রহণ থাকবে, ন্যায্যতা থাকবে, ন্যায় বিচার থাকবে, থাকবে না শোষণ বঞ্চনা গঞ্জনা। এর মধ্য দিয়ে আমরা একটি সুশাসন এদেশে প্রতিষ্ঠিত করতে পারবো, সুশাসন কায়েম করতে পারবো। এটি হচ্ছে আজকের দিনে আমাদের অঙ্গীকার। আর সামনে যে নির্বাচন, সে নির্বাচনে ইতিমধ্যেই ট্রেন লাইনে চলা শুরু করেছে, আপনারা জানেন। আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন হবে, তফসিল ইতিমধ্যে ঘোষণা হয়েছে, বিভিন্নভাবে প্রচার প্রশাসনিক টায়ারে এবং সামাজিক টায়ারে চলছে। আশা করি এই জাতি একটা সুন্দর, সুষ্ঠু এবং ক্রেডিবল একটা নির্বাচন আমরা দেখতে পাবো সামনে, যে নির্বাচন বিশ্বে সর্বজন কর্তৃক গৃহীত হবে এবং এর মধ্য দিয়েই আমাদের দেশ গণতান্ত্রিকভাবে উত্তরণের দিকে এগিয়ে যাবে। এর মধ্য দিয়ে একটি সুশাসন আমরা কায়েম করতে পারবো। ধন্যবাদ।
বিজয়ের দিনে আপনারা জানেন যে আমরা লাখো শহীদের রক্তের বিনিময়ে এবং বীর মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই বাংলাদেশ পেয়েছি। আমাদের প্রত্যাশা হচ্ছে আমরা আগামী দিনে একত্রিতভাবে কাজ করব, যে প্রত্যাশা আমরা এখনও পূরণ করতে পারি নাই। আমরা চেষ্টা করব একত্রিত হয়ে একটা সুন্দর নির্বাচন হবে সেই প্রত্যাশা করব এবং সেই নির্বাচনের মাধ্যমে আমরা আবার নতুনভাবে একটা গণতান্ত্রিক দেশে আমরা পদার্পণ করব। একটা সুন্দর প্রকৃতপক্ষে গণতন্ত্রের উত্তরণ ঘটবে, আমাদের দেশের উত্তরণ ঘটবে। তবেই আমাদের আজকের এই বিজয় যাদের জন্য আমরা পেয়েছি সেই বীর শহীদদের রক্তের আমরা মূল্য দিতে পারবো। আর আমাদের যে আপনারা জানেন যে জুলাই যোদ্ধা যারা, তাদের ব্যাপক অবদান আছে আজকে আমাদের একটা সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে। আমরা তাদের প্রত্যাশাকেও আমরা পূরণ করতে পারবো। আমরা মূলত একটা সুন্দর দেশ প্রত্যাশা করে এবং সেই দেশটা।